Hello everyone, welcome back to our channel HUBY DUBY with a new blog. আজ হঠাৎ ইচ্ছে করলো একটু যাই আদিনা ঘুরে আসি। ঘরের কাছে জায়গা, বাট যাওয়াই হয় না। আর আদিনা যাওয়ার একটা মেন কারণ, কদিন ধরে খুব trending টপিকে চলছে আদিনা, because অনেকেই এটাকে দাবি করছে আদিত্যনাথ শিব মন্দির হিসাবে। এটা নাকি আদিনা মসজিদ ছিলই না, সব থেকে প্রাচীন নাকি এটা আদিত্যনাথ শিব মন্দির ছিল। তার নাকি অনেক প্রুফও পেয়েছে। তাই একটু ইচ্ছে হলো যাই গিয়ে দেখি সেই প্রুফগুলো কোথায় বা কী কী প্রুফ পেয়েছে। কাল এসেছিলেন উত্তরপ্রদেশ থেকে হিরণময় মহারাজজি কিছু টিম নিয়ে। তারা এসে নাকি আদিনার ভেতরে শিবলিঙ্গ পেয়েছেন আর সেখানে পুজো করেছেন। তো এটা নিয়ে লোকালদের মধ্যে কিছু বিবাদ সৃষ্টি হয়, ঝামেলা হয়। তো তাই আমি আজ দেরি না করে চলে যাচ্ছি আদিনা মসজিদ। দেখা যাক গিয়ে কী দেখি। আপনার সঙ্গে থাকুন, ভিডিওটি পুরোটি দেখবেন, স্কিপ করবেন না। আর যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অ্যাকচুয়ালি এই দুটো জায়গায় মালদার গর্ব, গৌড় এবং আদিনা। তো ছোটোবেলা থেকে আমরা এখানে পিকনিক করতে আসতাম, ঘুরতে আসতাম, বাট এখন পিকনিক সেরকমভাবে করতে দেয় না। আর ভেতরে DSLR camera, drone এগুলো নিয়ে প্রবেশ করতেও দেয় না, মোবাইল অ্যালাউ। আর যদি কেউ প্রি ওয়েডিং বা কোনো শ্যুট করতে চায় ডকুমেন্টারি, তাহলে তাকে প্রপার ওয়েতে পারমিশন নিতে হবে, তারপরে সে চান্স পাবে।
বাবা, এই ছাগল লাফাচ্ছিল বিছানার উপর।
এই যে আদিনা, আদিনার বাইরে অনেক আখের রসের দোকান বসেছিল, তো দেখেই জিভে জল চলে আসলো। ভাবলাম আখের রস খেয়ে তারপরে আদিনা মসজিদ ঢুকবো। যদিও আমরা এসেছিলাম বিকেলবেলা, বিকেলবেলা অ্যাকচুয়ালি বেশিক্ষণ টাইম পাবো না, কারণ 5টার মধ্যে আদিনা মসজিদ বন্ধ হয়ে যায়। তাই দেরি না করে ঝটপট আখের রস খেয়ে নিলাম। আখের রসটা ছিল খুবই মিষ্টি। তো চলুন যাওয়া যাক আদিনা। এখন
অ্যাকচুয়ালি আজকের পুরো প্ল্যানিংটাই আমার বাবার করা। আমাদের ফার্স্টে আদিনা আসারই কথা ছিল, রাত অবধি তাই ঠিক ছিল। সকাল বাবা উঠে বললো যে না, রায়গঞ্জ যাবো কুলিক ফরেস্টে, এবার ফেরার পথে রায়গঞ্জে আদিনাতে ঢুকবো। তো সেটাই হলো। এখন
রায়গঞ্জে কুলিক ফরেস্টে তো পাখি দেখা পেলাম না, ওখানকার থেকে এখানে আদিনাতে বেশি পাখি আছে।
ওখানে লোকাল পাখি বেশি ছিল।
এক্স্যাক্টলি। আর অ্যাকচুয়ালি আদিনা এখন trending টপিকে আছে, because Adina মসজিদকে এখন আদিনাথ শিব মন্দির হিসাবে বলা হচ্ছে, কারণ এখানে অনেক প্রুফ পাওয়া গেছে, গণেশের মূর্তি, বিষ্ণু মূর্তি। তো আচ্ছা, সেটাই আমি দেখতে আসলাম যে কোথায় কোথায় কী মূর্তি আছে। চলুন আপনাদেরকেও দেখাই। হাতে বেশিক্ষণ টাইম নেই, 5টার মধ্যে বন্ধ হয়ে যায়। এটা হচ্ছে আদিনার গেট। এই দেখুন, এই হচ্ছে বীণার আদলে তৈরি, যেটাকে হিন্দু ধর্মেই মানা হয়। আর এই যে দেখছেন, এগুলো হচ্ছে সব পদ্ম ফুল। এই পদ্ম ফুল কোনোদিনও ইসলাম ধর্মের পার্ট ছিলই না, এগুলো একটা প্রুফ হিসাবে ধরা হয়েছে। তার সাথে যত এখানে ভাস্কর্য আছে, তো চলুন ভেতরে যাওয়া যাক। অ্যাকচুয়ালি আদিনা মসজিদ নিয়ে যদি আমরা উইকিপিডিয়া বা হিস্ট্রি সার্চ করি তাহলে দেখা যাবে যে যখন উমায়েদ মস্কিউ হয়েছিল, সবথেকে বড় মসজিদ, তার হাইপো স্টাইলে এই স্ট্রাকচারটা বানানো। এই যে দেখছেন স্ট্রাকচারটা আদিনা মসজিদের পুরোটা, এটা তো অল্প একটু, বাইরেটা তো পুরো ভেঙে গেছে, মাঠ হয়ে গেছে। তো পুরো স্ট্রাকচারটা কিন্তু উমায়েদ মসজিদের হাইপো স্টাইলে বানানো, যেটা 1373 খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছিল। কিন্তু কথা হচ্ছে সেই মসজিদে এরকম ফুল কোনোদিন ইউজ করা হয়নি যেটা আদিনা মসজিদে ইউজ করা হয়েছে। আর এটাকে পদ্ম ফুল হিসাবে আমরা চিনি। আর বিতর্কটা ঠিক এখানেই শুরু যে যেহেতু ইসলাম ধর্মে পদ্ম ফুলের ইউজ নেই কোথাও, তো এটা হিন্দু ধর্মেরই কোনো একটা স্থান। আর সবথেকে বড় ব্যাপার এটাই মানা হচ্ছে যে আদিনা মসজিদের আগে এখানে ছিল বিষ্ণু মন্দির, I mean Adityanath Shiva মন্দির, তো সেটাকে দখল করে আদিনা মসজিদ করা হয়েছে। আমি জানি না কোনটা সত্যি কোনটা মিথ্যা, বাট যেটুকু জানি, according to the list of monuments of national importance in West Bengal, Adina মসজিদকে ASI listed মনুমেন্টের মধ্যে ফেলা হয়েছে। তো এটা এখন শুধুমাত্র দর্শনীয় স্থান। তো আমার পার্সোনাল ওপিনিয়ন যদি জানতে চান তাহলে বলবো এর ভেতরে এখন পূজা বা করা বা অন্য কিছু করা উচিত নয়। ছোটোবেলা থেকেই আমরা আদিনা গৌড়কে যেভাবে দেখে এসেছি আমরা চাই সেইভাবেই থাকুক। ব্যাস এটুকুই আমার বলার। এই আদিনাতে আমার স্মৃতি জড়িয়ে আছে, আশা করি আমার মতন অনেকজনেরই আপনাদের স্মৃতি জড়িয়ে আছে। তো এখন যদি হিস্ট্রি চেঞ্জ হয়ে যায় তাহলে জানি না কতটা খুশি হবেন, বাট আমি হয়তো অতটা খুশি হব না। তাই আমার ছেলেকে নিয়ে আজকে আমি চলে এসেছিলাম আদিনা দেখাতে। জানি না এরপরে কী হতে চলেছে বা কোনোদিন হয়তো এটাকে বন্ধ করে দিতে পারে গভর্নমেন্ট থেকে, কারণ ঝামেলা দিন দিন বাড়তেই চলেছে। দেখা যাক কী হয়। হয়তো অনেকেরই আমার এই ব্লগটি ভালো লাগবে না, তো তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কিছু ভুল হয়ে থাকলে ক্ষমা করে দেবেন। It's my personal blog, so যাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। Thank you.
I am who I'm meant to be. I am who I'm meant to be. Over and out, over and out again. My